Doctor A P J Abdul Kalam start up youth award two point zero রাজ্যভিত্তিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আসর বসে প্রদেশ বিজেপি রাজ্য দপ্তরে। এই কর্মসূচির আয়োজক ছিল প্রদেশ সংখ্যালঘু মোর্চা। এই পর্বে রাজ্য থেকে তিনশো বারো জনকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি রাজ্য থেকে মনোনীত জাতীয় স্তরের সণ্মানণা জানানো হল শফিকূল ইসলামকে। এদিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আসরে ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি বিল্লাল মিয়া, ওয়াকফ চেয়ারম্যান মবস্বর আলী, জসিমউদ্দিন, শাহ আলম সহ সংগঠনের নানা স্তরের নেতৃত্ব। সভায় আলোচনা করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন,
গত বারোই আগস্ট দিল্লিতে যখন মাইনরিটি মোর্চার উদ্যোগে আবার যারা যারা এই সম্মানে সম্মানিত হয়েছেন তাদেরকে ডাকা হয়েছিল এবং বিশেষ করে আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি সেই সময় সেখানে উপস্থিত ছিলেন। আর আমাদের এই TRIPURA রাজ্যের একজন এন্টারপ্রেনারকে সেখানে তা ওনার নামকে সিলেকশন করা হয় এবং তাদের ওনাকে সম্মান ভূষিত করা হয়। কিছুক্ষণ পরেই ওনার নাম ঘোষণা হবে এবং সেখানে এখানে সেটা দেওয়া হবে এবং যারা পার্টিসিপেট করেছে তাদের জন্য স্পেশাল সার্টিফিকেট প্রদান করা হবে। তো এই মহতী অনুষ্ঠানে আজকে যার নেতৃত্বে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের প্রদেশ যিনি মাইনরিটি মোর্চার সভাপতি আদরণীয় প্রাক্তন মন্ত্রী রাজ্যের শ্রী বিল্লাল মিয়া মহোদয়।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।